এই আনারটা দিয়ে আমার স্ত্রীকে খাওয়াবো, কারণ আমার স্ত্রী অসুস্থ। এরপরও যেহেতু তুমি চাইছো না করতে নাই, আমার একটা আনার থেকে তোমাকে অর্ধেক দিয়ে দিলাম। ওই ভিক্ষুকটা অর্ধেক আনার খাওয়ার পর আবার বলতেছে, হে আলী, তোমার অর্ধেক আনার খাওয়ার কারণে আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি, তুমি যদি বাকিটা দাও মনে হয় আমি তোমার এই অর্ধেক আনার খাওয়ার পর আমি সুস্থ হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী শোনার পর আর দেরি করলেন না, বাকি টুকাও দিয়ে দিলেন, যাও তুমি পুরোটা খা নাও। সুবহানাল্লাহ বলেন। কি বিশ্বাস, কি ধরনের নম্রতা, কি ধরনের মানুষের প্রতি দয়া। পুরা আনারটা দেওয়ার পর বাসার দিকে রওনা। গেটের মধ্যে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপেক্ষা করতেছেন, ফল নিয়ে আসবে, ফল নিয়ে, ফল পাওয়ার পর ফল খাবেন। হযরতে আলী ঘরের দিকে রওনা। বাসার দিকে যাওয়ার পর বাসার সামনে যায়া সালাম দিয়ে আর কোনো কথা বলে না, গেটের মধ্যে প্রবেশ করে না। হযরতে ফাতেমা বলেন, ও আমার প্রিয় স্বামী, আপনি কেন ঘরের মধ্যে প্রবেশ করতেছেন না? আমি বুঝতে পেরেছি আপনি আমার জন্য ফল নিয়ে আসতে পারেন নাই, ফল আপনি অন্যজনকে দান করেছেন। বলেন আল্লাহু আকবার। আপনার ফলের আমার প্রয়োজন নাই, আল্লাহ আমাকে সুস্থতা দান করেছে। সুবহানাল্লাহ। স্ত্রীকে সুস্থ করার জন্য স্ত্রী একটু ফল খাইতে চাইছে, ফল নেওয়ার জন্য রাস্তা থেকে বাহির হয়েছিলেন, স্ত্রীকে খাওয়াইতে পারেন নাই, ভিক্ষুককে খাওয়াইছেন। এই পাশে ভিক্ষুকও সুস্থ হয়ে গেছে, হযরত ফাতেমাও সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর নবীজির সাহাবী, বৃদ্ধ সাহাবী হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীর দরজায় এসে সালাম দিয়ে জিজ্ঞাসা করতেছেন, হে আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ শুনে ঘর খুলে দিছেন। ঘর খোলার পর বলে দেখেন সালমানের মাথায় আনার ভর্তি ঝুলি ঝুলি। বলেন সুবহানাল্লাহ। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীকে বলতেছে, হে আলী, দ্রুত আমার মাথা থেকে ঝুড়িটা নামাও, আমি রাখতে পারতেছি না।
দেখেন আল্লাহর উপর কি রকম তাওয়াক্কুল করলে কিভাবে ব্যবস্থা করে দেয়। হযরত আলী দ্রুত তার মাথা থেকে এইভাবে ঝুড়িটা, আনারের ঝুড়িটা নামাইছে। নামানোর পর বলতেছে, এই আনারটা কে পাঠাইছে? হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আনারটা একজন জান্নাতি যুবকের মতো দেখতে, সে আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাইছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনার পাওয়ার পর আমি সালমানকে ডাক দে বলে, হে সালমান, তুমি এই ফলগুলো আমার আলীর বাসায় নিয়ে যাও, আমার আলীকে নিয়ে দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আনার পাঠাইছে। হযরত আলী ভাবে আনারগুলো গুনতেছে, একটা দুইটা তিনটা চারটা, গুনতে গুনতে নয়টা পর্যন্ত গেছে, আর দেখে আনার নাই। হযরত আলী ডাক দে বলে, হে সালমান, কিছু মনে করবা না, কিছু মনে করবা না, এই আনারটা আমার হতে পারে না, এটা হয়তো অন্য কারো আনার। হযরতে সালমান বলতেছে, কারণটা কি, তুমি এই কথা কেন বললা? এটা যে তোমার আনার না, তুমি কিভাবে বুঝলা? হযরত আলী ডাক দে বলে, হে সালমান, কিছু মনে করবা না, আমি জানি যে আল্লাহর রাস্তায় একটা দান করলে আল্লাহ তাআলা দশটা দান করে। সুবহানাল্লাহ। আমি তো এই ঝুড়ির ভিতর নয়টা আনার দেখি আর একটা আনার নাই, এই জন্য আমার মনে হইতেছে এটা আমার না। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা হযরত আলীকে বলতেছে, আলী, আমার মনের ভিতরে একটা সন্দেহ ছিল, কেন তোমার বাসায় আল্লাহর রাসূল এতগুলা আনার পাঠাইলো, কেন পাঠাইলো, দশটাই বা কেন পাঠাইলো? এটা যাচাই করার জন্য আমার চাদরের ভিতর একটা আনার রেখে দিছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দশটা আনারই তার জন্য পাঠায় দিছে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছে, মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, একটা নেকির কাজ করবা, একটা ভালো কাজ করবা, আমি আল্লাহ তোমার জন্য দশটা ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য নেকের কাজ, ভালো কাজে আমাদের প্রত্যেকের সাথে থাকা দরকার আছে না নাই?